চিকেনের বিভিন্ন রকম রান্না আপনারা নিশ্চয়ই করে থাকবেন, একবার এই রান্নাটা করে দেখবেন, বাড়িতে ছোট বড় সবাই এই রান্নাটা খুব পছন্দ করবে। এর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর কিছু সবজি নিয়েছি, সেগুলো একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি আলু, টমেটো, ক্যাপসিকাম এবং কোচানো পেঁয়াজ। আর গুঁড়ো মশলাগুলো রান্নার সঙ্গে সঙ্গে ব্যবহার করব। তো প্রথমে এখানে কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর এখানে আলুটাকে প্রথমে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলেতেই দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষাতে থাকতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু আমি এখানে কোনো মশলা অ্যাড করিনি। এইবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো। মশলা দিতে দিতেই নাড়াচাড়া করতে থাকতে হবে, তলায় যাতে না লেগে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই পর্যায়ে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোটা বেশ গলে মাংসের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে এবং ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা একদমই না থাকে। জাস্ট এই পর্যায়ে আমি বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো মতো আবার মিক্স করে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আবারও বেশ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আলুটা এর সঙ্গে অ্যাড করে দিয়ে সবগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো জল, যাতে খুব ভালো মতো চিকেনটা এবং আলুটা সেদ্ধ হয়ে যায়। এবং আমি যতটা ঝোল রাখতে চাই সে অনুযায়ী আমি জল এখানে দিয়ে দিয়েছি, আপনারাও সেরকম দিয়ে দেবেন। পাতলা রাখতে চাইলে একটু বেশি জল দিতে পারেন। এবারে এটাকে ঢেকে রান্না করে নেব প্রায় দশ মিনিট। দশ মিনিটের মাঝেই জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম এবং খুব ভালো মতো এটাকে মিক্স করে দিয়ে আবারও এটাকে ঢেকে দেবো। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ এই স্পেশাল মশলাটি। এই মশলাটা অবশ্যই দিতে হবে, না হলে স্পেশাল স্বাদ কিন্তু এখানে পাবেন না। এই মশলার মধ্যে আমি ইউজ করেছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে এবং কয়েকটা এলাচ। শুকনো কড়াইতে ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যে কোনো মাংস বা স্পেশাল কোনো রেসিপিতে ইউজ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাটা আমাদের পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।